ফের দিল্লিতে bangladeshi সন্দেহে আটক। দিল্লিতে bangladeshi সন্দেহে আটক এ রাজ্যের ৩ জন। দিল্লিতে আটক Birbhum এর একই পরিবারের ৩ জন। দিল্লির শাহবাদ দৌলতপুর থেকে আটক করা হয়েছে বাংলার ৩ জনকে। দিল্লিতে পরিচারিকার কাজ করা ৩ জনকে আটক। bangladeshi সন্দেহে বৃহস্পতিবার আটক করে দিল্লি police. বৈধ নথি সত্ত্বেও ৩ জনকে আটকে রাখার অভিযোগ।
আমার মেয়েকে ধরেছে, আমার লাতনিকে ধরেছে, আমার লাতিকে ধরেছে।
কোথায়?
দিল্লি শাহাবাদ দৌলতপুর। এখনও ওরা বলছে bangladeshi, কিন্তু আমার মেয়ের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আমার লাতিদের রেশন কার্ড আছে। এই সারাদিন সারা রাত এই থানাতে রেখে তারপরে 11 সেক্টরের ক্রাইম ব্রাঞ্চে নিয়ে এসছে। মানে যেই বাংলা কথা বলছে তাকে ধরছে। ভালোভাবে বল।
একটা বাচ্চার বয়স যখন আমার 3 সালে, একটা 1.5 সালে, একটা 1 সালে, তখন থেকে আমরা দিল্লিতে আছি, কিন্তু কেউ কিছু করেনি। কিন্তু এখন জবরদস্তি বলছে তোমরা bangladeshi, নিয়ে আমাদের বাচ্চাদের ওপর অত্যাচার করে আমার বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে। কিন্তু বাচ্চাদেরকে কাল টাকা ভরে দিয়েছে, সকাল টাকা।
bangladeshi তকমা odisha য় আটক করা হয়েছে বাংলা শ্রমিককে। আটক murshidabad এর ভগবানগোলার ৭ শ্রমিক।
উড়িষ্যাতে ঝারসুগুড়াতে কাজ করে। এবার রাত 12টা না একটা সময় ধরে নিয়ে গেছে পুলিশে bangladeshi বলে। তো আমরা তো bangladeshi না, আমরা murshidabad এ বাস করি। চাইছি আমাদের স্বামীকে যেন ছেড়ে দেয়।
বাসাতে ছিল, বাসা থেকে রাত্রে 12টার সময় তুলে নিয়ে গেছে, bangladeshi বলে তুলেছে। আমার স্বামী 10 বছর থেকে ওখানে কাজ করে। আমরা চাইছি যে আমাদের লোক বাড়িতে ফিরে আসুক।
বাংলা বলায় ফের bangladeshi তকমা, odisha য় পরিযায়ীদের আটকে রাখার অভিযোগ। বৈধ নথি থাকা সত্ত্বেও বেআইনিভাবে আটক। পরিযায়ীদের ফোনে bangladeshi নাম্বার থাকায় আটক। ফোনে bangladeshi ফোন নাম্বার থাকা কি অপরাধ? প্রশ্ন তুলে সরব কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
পশ্চিমবাংলার 400-রও বেশি শ্রমিককে odisha সরকার বেআইনিভাবে আটক শিবিরে বন্দি করে রেখেছিল। তার মধ্যে কালীগঞ্জের 27 জন শ্রমিক ছিলেন। 48 ঘন্টা বেআইনিভাবে হ্যারাস করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। লেট রাত্রির বেলা প্রায় সবাইকেই রিলিজ করা হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দুজন, রবিউল শেখ এবং মহির মুন্সি, যাদের বাড়ি মির্জাপুর পানিঘাটায়, তারা এখনো আটক রয়েছে। তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, তবুও তাদের কোন কারণে রাখা হয়েছে জানেন? যে তাদের মোবাইলে একটি bangladeshi ফোন নাম্বার রয়েছে। যদি bangladeshi ফোন নাম্বার কোনো ভারতীয় নাগরিক নিজের ফোনে স্টোর করতে না পারে এবং এটা আইনি অপরাধ, তাহলে আমি বিজেপি সরকারকে বলবো যে আপনারা পার্লামেন্টে আইনটাকে সংশোধন করুন আর এটা আইনি অপরাধ করে দিন। আমরা অলরেডি কোর্টে গিয়েছি এবং আগামী দিনও আইনি লড়াইটা চালিয়ে যাব এবং প্রত্যেক জায়গায় এটা আমরা গণ আন্দোলনে তুলব যদি আপনারা এ বেআইনিভাবে এদের আটক করা বন্ধ না করেন।
বাংলা বললেই বাঙালি নয়, বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে বাংলাদেশের সন্দেহে আটক করা প্রসঙ্গে মন্তব্য শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতার মন্তব্যে কাকে খোঁচা?
বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে, 540 কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অবধি 3 লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
কাশ্মীর ঘুরতে যাওয়া নিয়ে তরজা, আগে প্রাণ বাঁচান, বাঙালি পর্যটকদের কাশ্মীর যেতে মানা করে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পাল্টা চড়া সুর তৃণমূলের। শশী পাঁজার অভিযোগ, ভয় দেখাচ্ছেন বিরোধী দলনেতা।
कोई बंगाली कश्मीर नहीं जाए भाई, जहां मुसलमान आबादी है उसमें मत जाओ। कश्मीर जाना है तो जम्मू जाओ, हमारा हिमाचल प्रदेश है जाइए ना, देवभूमि है, उत्तराखंड जाइए ना, जाइए उड़ीसा जाइए। मैं बंगाली लोग को बता रहा हूँ, आप मुसलमान जहाँ है ज्यादा मत जाइए, जान पहले, अपने जान को रक्षा कीजिए, छोटा छोटा बच्चा को रक्षा कीजिए।
LOP, leader of the opposition, তিনি বলছেন যে কোনো বাঙালি যেন কাশ্মীর যেন না যায়। যারা টেরোরিস্টরা ছিলেন, যারা পহেলগাঁওতে সেই ম্যাসাকার করেছিলেন, ঠিক তাদের মতোই কথা বলছেন। তারাও তো চেয়েছিলেন যে ভারতবর্ষকে ভয় দেখাবো, তাহলে আপনিও তো ভয় দেখাচ্ছেন। আপনি বাংলার পর্যটকদের বলছেন তোমরা কাশ্মীরে যেও না। উগ্রপন্থীরা চেয়েছিলেন যে হিন্দু মুসলমান এই ভাগটা হোক, আপনিও বলছেন মুসলমানের দেশে যাবেন না প্রদেশে, আপনারা হিন্দু প্রদেশগুলো যেগুলো আছে সেখানে যান, এখানে যান। টেররিস্টরা এটাই চেয়েছিলেন, কাশ্মীরের মেরুদণ্ডটাকে ভেঙে দেয়া। কিন্তু মাননীয় লিডার অফ the opposition ওই এক কথা গতকালকে বলছেন।
সোশ্যাল মিডিয়ায় মমতা ও অভিষেকের মন্তব্য তুলে ধরে পাল্টা প্রচারে তৃণমূল।
हम कश्मीर को पूरा मदद करने के लिए तैयार है। हमारा टूरिस्ट लोग फिर जाए कश्मीर में। Let them enjoy Bengal, Bengal enjoy Kashmir.
जहां मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ, कश्मीर जाना है तो जम्मू में जाओ, जहां मुसलमान आबादी ज्यादा है मत जाओ।
চোখ রাখবো পথ দুর্ঘটনা খবরের দিকে। বেলদায় ভয়াবহ পথ দুর্ঘটনা, লরি আর গাড়ির সংঘর্ষে মৃত 4। আরো একবার আপনাদের জানাই, বেলদায় ভয়াবহ পথ দুর্ঘটনা, লরি এবং গাড়ির সংঘর্ষে মৃত 4। 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়িটি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। ভয়াবহ পথ দুর্ঘটনা বেলদায়, লরি আর গাড়ির সংঘর্ষে মৃত 4। 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। বেলদায় ভয়াবহ পথ দুর্ঘটনা, লরি এবং গাড়ির সংঘর্ষে মৃত 4। 16 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে, দেখছেন সেই ছবি। 4 জন এই ঘটনায় মারা গিয়েছেন। এতটাই ভয়াবহ, যথেষ্ট ভয়াবহ এই দুর্ঘটনায়, অত্যন্ত মর্মান্তিক খবর। বেলদায় এই পথ দুর্ঘটনায় 4 জন মারা গিয়েছেন, 16 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা। কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন আমরা জানবো। আমাদের সঙ্গে শঙ্কর রয়েছে। শঙ্কর, কখন এই দুর্ঘটনা ঘটলো, কিভাবে দুর্ঘটনা ঘটলো, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
এবং যেটা জানা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর দাঁতন থানার অন্তর্গত রানীসরাই এলাকাতে 16 নম্বর জাতীয় সড়কে বেলদা থেকে দাঁতন দিকে যাচ্ছিল একটা স্করপিও গাড়ি, আর ঠিক দাঁতন থেকে বেলদা দিকে আসছিল অন্য রুটে একটা ট্রাক। জানা গেছে যে নিয়ন্ত্রণ হারিয়ে এক লাইন থেকে অন্য লাইনে গিয়ে এই স্করপিওটি ট্রাকটিকে ধাক্কা মারে, আর এই ঘটনার জেরে চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে স্থানীয়রা জানিয়েছে। সঙ্গে সঙ্গে স্থানীয় ছুটে আসে এবং পুলিশও খবর দেয়। police দুজনের মৃতদেহ উদ্ধার করে পাঠিয়েছে হাসপাতালে, তবে দুজনের মৃতদেহ এখনো উদ্ধার করতে পারা যায়নি, উদ্ধার কাজ চলছে। তবে এই দুর্ঘটনার জেরে যে স্করপিওটি ছিল তার এক অংশ পুরো দুমড়ে মুচড়ে গেছে। ফলে মর্মান্তিক এই যে দুর্ঘটনা ঘটেছে তার জেরে চারজনের সাত সকালে মৃত্যু হয়েছে বেলদার দাঁতনের রানীসরাই এলাকাতে। জুনেলা,
শঙ্কর, যারা মারা গিয়েছেন তাদের পরিচয় জানা গিয়েছে?
তবে জুনেলা এখনো তাদের পরিচয় জানা যায়নি, তবে police তাদের দেহ উদ্ধার করে খোঁজ চালাচ্ছে যে কোথাকার বাসিন্দা, কোথায় যাচ্ছিল আর ঠিক কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে। জুনেলা।
ধন্যবাদ।
গাড়িটা বেলদার থেকে আসছিল, এসে পোলের থেকে জাম্পিং খেয়ে এপাশে পেরিয়ে এসেছিলো। এদিক থেকে টমেটো গাড়িটা এসেছিলো, গাড়িটা স্করপিও গাড়িটা এই টমেটো গাড়িকে মেরে দিয়েছে, বড় গাড়ি।